اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون صدق الله العظيم। মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, আসাতিজায়ে কেরাম ও তালাবায়ে ইজাম, আল্লাহ রাব্বুল আলামিন অল্প সময়ের জন্য আমাদেরকে এই দ্বীনি মজলিসে বসার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। আসরের নামাজের সময় হয়ে গেছে, আমাদেরও সাতক্ষীরা শহরে যেতে হবে, ওখানে মাহফিল, বিভিন্ন আলেম ওলামা আশেপাশে আসছেন, ওনাদেরও অনেকের যে মাগরিব পড়াইতে হবে। এইসব মিলায়ে সময় খুবই সংক্ষেপ। এরপরও যেহেতু আমরা এসে পড়ছি, তো দুই একটা কথা আলোচনা হওয়া জরুরি, তা না হলে আল্লাহ তাআলাও কৈফিয়ত চাইবেন, তুমি তো গেলে সেখানে কিছু লোকজন ছিল, তাদেরকে তুমি একটা কথাও কেন শিখাইলে না? আল্লাহ কৈফিয়ত চাবেন। যাকে আল্লাহ এলেম দান করছেন, আল্লাহ তাকে দায়িত্ব দিচ্ছেন, যেখানে যাও দিনের একটা কথা হইলেও বলো। প্রত্যেক আলেমকে, দিনদার লোকরে আল্লাহ দায়িত্ব দিচ্ছেন, যেখানে যাও চুপ করে বসে থাকতে পারবে না। মমিন চুপ করে বসে থাকতে পারবে না, যেখানে যাক না কেন তার যা জানা আছে সেটা সে লোকদের কাছে পেশ করবে। আবার তাদের কাছে যদি কিছু জানা যায়, একটা হাদিস তাদের থেকে জানলো, একটা সুন্নত তাদের থেকে জানলো, ওটাও সে নিবে, সে দিবেও নিবেও। এই হলো মমিনের চরিত্র। এটা না হলে কৈফিয়ত দিতে হবে। হাদিসের মধ্যে আসছে যে মুসলমানেরা কোনো মজলিসে যদি বসে, আর সেখানে তারা আল্লাহর দ্বীন সম্পর্কে কোনো আলোচনা না করে, তো আল্লাহ তাআলা কৈফিয়ত চাবেন, তুমি আমার বান্দাদের সাথে বসছিলে, আমার বান্দাদেরকে জমা করেছিলে, তো সেখানে শুধু দুনিয়ার কথা বললে, আমার কোনো কথা কেন বলো নাই? আল্লাহ কৈফিয়ত চাবেন। এজন্য হাদিসের মধ্যে আসছে যে মজলিসে আল্লাহর দ্বীনের আলোচনা হয় না, এই মজলিসটা আখেরাতে আফসোসের কারণ হবে, আক্ষেপ করতে হবে, দুঃখ করতে হবে। কারণ ওটা নিয়ে আল্লাহ পাকড়াও করবেন যে আমার বান্দাদেরকে তুমি একটা কথাও শোনাইলে না, তোমাকে কেন আলেম বানাইছিলাম, কেন তালেব আলেম বানাইছিলাম, আল্লাহ পাকড়াও করবে। এই জন্য শুধু হুজুররা না, তোমাদেরকেও বলতেছি, তোমরাও বন্দে বাড়িতে দেবা, নানার বাড়িতে দেবা, হ্যাঁ বিভিন্ন বাড়িতে দেবে না, এখানে দাওয়া দাওয়াত খেয়ে চলে আসবা। এইখান থেকে যা কিছু শিখছো তোমরা, সুন্নত তরিকা আজান তোমাদের শেখানো হয়েছে না, সুন্নত তরিকা ইকামত শেখানো হয় নাই, নামাজের বাস্তব প্রশিক্ষণ দেওয়া হয় নাই, হয়েছে? মসজিদে ঢোকার পাঁচটা সুন্নত বলা হয় নাই, মসজিদ থেকে বের হওয়ার পাঁচটা সুন্নত বলা হয় নাই, এগুলো বলবা। তোমাদের কাছে আমার লেখা নবীজির সুন্নত বইখানা আছে, তা সাথে রাখবা। কিন্তু অনেকে তোমাদের কথা নাও মানতে পারে, তুমি মক্তবে পড়ো, তুই কি জানো, বলতে পারে না। এটা খুলে, ভাই আমি তো ছাত্র, আমি কিছু জানি না, তা আপনি একটু এই কিতাবটা দেখেন, এখানে হাওয়ালা দেওয়া আছে, রেফারেন্স দেওয়া আছে, আপনি একটু মিলাই নেন, বাস ইনশাআল্লাহ এই এক কথাতেই সে শান্ত হয়ে যাবে। মানে বিনা দলিলে কোনো কথা বলা হয়নি। কাজে আমি যে কথাটা বলতেছি যে যেখানে আমরা যাব একটা কথা হলেও বলতে হবে, চুপচাপ চলে আসলে হবে না। বাল্লিগু আন্নি, এই অর্থ। দিনের একটা কথাও যদি হয়, এই একটা কথা পৌঁছাও। বুখারী শরীফের ভিতরে কিতাবুল ইলমের মধ্যে একটা কথা আছে, বুখারী শরীফ কিতাবুল ইলম, হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমাকে যদি কতল করার সিদ্ধান্ত হয়ে যায়, হ্যাঁ কাজীর পক্ষ থেকে অর্ডার হয়ে গেছে, আমার কি করা হবে? কতল করা হবে, তলোয়ার চালানো হবে আমার গলায়।
তখনও যদি আমি বুঝতে পারি যে তলোয়ার চালানোর আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা কথা আমি উপস্থিত লোকজনকে বলতে পারবো, তলোয়ারটা চালানোর পর তো আমি মরবো, চালানোর আগে একটা কথাও বলতে আমি পারবো, এইটুক টাইম যদি আমি পাই, আনফাসতুহা, আমি এই সুযোগটা নিব, নিয়ে আমার সামনে যারা আছে তাদেরকে রসুলের একটা কথা হলো বলবো। কতলের সিদ্ধান্ত হয়ে গেছে, তখন তো আমরা কাঁপতে থাকবো, কিসের ওয়াজ, কাঁপতে থাকবো আমরা। আর উনি আমরা কাঁপবো টাপবো না, এখন হায়াত নেই, এখন আল্লাহ কাছে চলে যেতে হবে, যাবো, কিন্তু আমি এক মিনিট টাইম পাইতেছি, এই টাইমটা নষ্ট করবো না, আমি রসুলের একটা কথা উম্মতের কাছে পৌঁছে যাব। কারণ আল্লাহ রসুল বিদায় হজের মধ্যে সাংঘাতিক তাকিদ করছেন, বারবার তাকিদ করছেন, তোমরা যারা উপস্থিত আছো আমার কথাগুলো শুনছো, তোমরা অনুপস্থিত লোকদের কাছে আমার কথাগুলো শোনাই দিও। তোমরা যারা উপস্থিত আছো তোমরা আমার কথাগুলো কাকে শোনাইবা? অনুপস্থিত লোকদের কাছে। এইভাবে তিনি বলছেন, বলার কারণে বিদায় হজের পরে সাহাবায়ে কেরাম দেশে গেছে, আল্লাহ রসুল ইন্তেকাল করে গেছেন, কিন্তু এই কথাটা তারা মনে রাখছে, সাহাবায়ে কেরাম এই কথাটা মনে রাখছে, রেখে তারা প্রস্তুতি নিয়ে একদম পূর্ব দিকে চীন পর্যন্ত চলে গেছে, পশ্চিম দিকে আটলান্টিক মহাসাগরের তীর পর্যন্ত, মরক্কো মরক্কো পর্যন্ত চলে গেছে, ওই রসুলের কথা ঠিক রাখার জন্য। তোমরা আমার কথাগুলো শুনছো, যারা শোনে নাই তাদের কাছে আমার কথাগুলো পৌঁছাই দিও। এই কথাটা বাস্তবায়ন করার জন্য তারা এত বড় কোরবানি করছে। এইভাবে শুনতে শুনতে সাহাবা কেরামতে যারা শুনলো তাদের দায়িত্ব হয়ে গেল কি? অন্যদের কাছে পৌঁছানো। তাদেরও দায়িত্ব হয়ে গেল কি? অন্যদের কাছে পৌঁছানো। এরকম করতে করতে আমরা যখন এলেম শিখছি তা আমাদের দায়িত্ব হয়ে গেছে, এনাদের সবার দায়িত্ব হয়ে গেছে যে বলো। আমরা এখন বলতেছি, আমাদের তোমরা যখন শুনলা তা তোমাদের আর কি হয়ে যাবে? দায়িত্ব হয়ে যাবে। কি কি দায়িত্ব? ওই কথাগুলো তোমার গ্রামবাসীকে, তোমার নানার বাড়ির এলাকায়, হ্যাঁ তোমার খালুর বাড়ির এলাকায়, যেখানে বেড়াইতে দেবা, তারা যতটুকু সময় দেয় তুমি বলবা মুসাল্লিদেরকে, ভাই সব বা মুরব্বীগণ, আমাকে আপনারা পাঁচ মিনিট সময় দিবেন, আমার হুজুররা যা কিছু বলছে আমি আপনাদেরকে সবক শোনাই দিব। আমি আপনাদের কি করব? আমি তো আপনাদের নসিহত করতে পারি না, আমি পোলাপান মানুষ, আমি সবক শোনাই দিব, আমার পাঁচ মিনিট সময় দেন।
টেনতে যা কিছু শিখছো কিছু কিছু মনে থাকবে না? থাকবে? এগুলো তাদেরকে বলবা। এইভাবে দিন কায়েম হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে আলেম তালেব আলেমদেরকে ওয়ারাসাতুল আম্বিয়া ঘোষণা করছেন। কি ঘোষণা করছেন? এর থেকে বড় কোনো টাইটেল আল্লাহর জমিনে নেই। ওয়ারাসাতুল আম্বিয়া বা নায়েবে নবী, এর থেকে বড় কোনো টাইটেল, লকব, পদবি আল্লাহর জমিনে নেই। ব্যারিস্টার বলো, মাস্টার্স বলো, হ্যাঁ, বিএ অনার্স বলো, বিএ বিটি বলো, বিটি হয়ে গেছে, এম কম পড়ে ফেলছে, কম কম বি কম পড়ছে, কেউ বিটি হয়ে গেছে, বিএ বিটি, বিটি বুঝো? বিটি মানে হলো মহিলা, তো বিএ বিটি হয়েছে, আবার এম কম বি কম এগুলো হয়েছে। তো ওইগুলো বড় না নায়েবে রসুল বড়? এখন যদি জুমার নামাজ পড়াইতে হয় তো ব্যারিস্টাররা ডাকবে না তোমাদেরকে ডাকবে? ঠিক না? যে কোনো ধর্মীয় নেতৃত্ব তোমাদেরকে ডাকবে, বাদশাকেও প্রেসিডেন্টকেও ডাকবে না, কোনো মন্ত্রীকেও ডাকবে না। আল্লাহ তোমাদেরকে এত বড় নেতৃত্ব দিচ্ছেন দুনিয়া আখেরাতে। আর আখেরাতে তো লোকেরা তোমাদের পায়ে পড়বে, আখেরাতে লোকেরা তোমাদের পায়ে পড়বে, ভাই তোমার এই পড়া এত দামি আমি বুঝতে পারি নাই, আমি তোমার নিয়ে টিটকারি মারছিলাম। আজকে আল্লাহ তোমাকে জান্নাতের কমপক্ষে দশখানা টিকিট দান করছেন। কয়খান টিকিট? আমাকে একখান টিকিট দাও, আমি তো বেহেশতে যেতে পারতেছি না, আমার তো দোজখ অজেব হয়ে গেছে, একখান টিকিট দাও। এই কথা বলে তোমাদের পায়ে পড়বে হাসরের ময়দানে। সেদিন তারা বুঝবে তাদের ওই হ্যাঁ ব্রিটিশ সিলেবাস দামি না মাদ্রাসার সিলেবাস দামি, ওই দিন মশলা হল হয়ে যাবে। হবে না হল? তো কোনটা দামি? ব্রিটিশ সিলেবাস পড়লে জান্নাতের কয়খান টিকিট পাওয়া যাবে? ব্রিটিশ ব্রিটিশ বুঝি কইবা কথা, ব্রিটিশ সিলেবাস যেটা স্কুলে পড়ায় এটা পড়লে কয়টা টিকিট পাওয়া যাবে? একখানও না। সে বেহেশতে যেতে পারবে কিনা তার ঠিক আছে, কারণ সে এত এম কম বি কম পড়লো, এত কিছু পড়া পারে, ডাইন হাত দিয়ে খাইতে হবে না বাম হাত দিয়ে জানে না। জানে কোন হাত দিয়ে খায়? বাম হাত দিয়ে খায়। আচ্ছা, দাড়ি রাখতে হবে না কাটতে হবে জানে? তারা জানে না। তারা কি করে? তো জানলে কাটতো। তো দাড়ি আল্লাহ কাটার জন্য দেয়নি, রাখার জন্য দিছে। যদি সে জানতো তাহলে কাটতো? ও কি জানবে? ওর স্যারেও তো জানে না, ও যে স্যার, হ্যাঁ, সেও তো জানে না।
সেও তো কাটতে আছে। প্যান্টটা কি টাকনুর নিচে দিতে হবে না উপরে রাখতে হবে, এটা জানে? কোথায় দিচ্ছে কি জানে এরা? দোয়া কুনুত জানে? এই জন্য ওই সিলেবাস পড়লে আল্লাহর কাছে কোনো দাম নেই। সবাইকে আল্লাহর কাছে ফিরিয়ে দিতে হবে। সেখানে কোন পড়ার দাম আছে? এই কোরআন হাদিস। তোমাদের জন্য ফেরেশতারা পর বিছাই দিচ্ছে না? পর বিছাই দিচ্ছে না? স্কুলে পড়লে দিত? তোমাদের জন্য আসমান জমিনের সমস্ত মাখলুকাত, গর্তের পিপিলিকা, দরিয়ার মাছ, সবাই দোয়া করতেছে। স্কুলে পড়লে দোয়া করতো? দোয়া করতো না। তোমরা কোনোদিন চাকরিতে রিটায়ার্ড করবে না, মৃত্যু পর্যন্ত দিনের খেদমত করবা। স্কুলে পড়লে রিটায়ার্ড তো পরের কথা, চাকরি পাওয়া যায় নাকি? পাওয়াই যায় না। সব লুটপাট করতেছে, চাকরি নেই, চাকরি নেই। কাজে কোন লাইন দামি? কোরআনের লাইন দামি। আল্লাহ শুকর আদায় করো, আল্লাহ যেন মৃত্যু পর্যন্ত আমাদেরকে এই লাইনে টিকায় রাখেন। এবং নবীওয়ালা কাজ, নবীওয়ালা কাজ কি কি? তাবলিগ, বলো তাবলিগ, তালিমুল কোরআন, তালিমুস সুন্নাহ, তাজকিয়া। এই চারটে হলো নবীওয়ালা কাজ। কোরআনের চার জায়গায় আছে। ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। এখানে চারটে জিনিস আছে: তাবলীগ, তালিমুল কোরআন, তালিমুস সুন্নাহ, তাজকিয়া। তাবলীগ কি জিনিস? এই যে দিন অন্যকে পৌঁছাই দিবা, অন্যকে শেখাই দিবা, অন্য কাছে দিন পৌঁছানো, দিনের দাওয়াত পৌঁছানো, এটা হলো তাবলীগ। তালিমুল কোরআন কোনটা? হেফজখানা বক্তব্য কোরআন কোরআন শরীফের শব্দ ঠিক করতেছ, কিতাবখানা এসে অর্থ শিখতেছ, এটা কি? তালিমুল কোরআন। তালিমুল সুন্নাহ কোনটা? বিভিন্ন কাজের সুন্নত বলা হয় না, খাওয়ার সুন্নতেই, ঘুমানোর সুন্নতেই, মসজিদে ঢুকানোর সুন্নতেই, আবার এগুলোর বাস্তব প্রশিক্ষণ দেওয়া হয় না, এটা কি? তালিমুস সুন্নাহ। তাজকিয়া কি? এটা তোমরা একটু বড় হইলে বুঝবা। আমাদের কলবের মধ্যে কলবের মধ্যে জন্মগতভাবে দশ রকম রোগ আছে। কয় রকম? দু একটা নাম কইতে পারবা? অন্তরের রোগের দু একটা রোগের নাম বলো তো।
কও। অন্তরের দশটা রোগ আছে। শরীরের রোগের চিকিৎসা করা সুন্নত, কিন্তু অন্তরের রোগগুলো চিকিৎসা করা ফরজে আইন। এই অন্তরের রোগ কি? আত্মার ব্যাধি। এ দু একটা নাম বলো। হ্যাঁ, হিংসা, মাশাআল্লাহ, হিংসা। লোভ, লোভ করে তো হ্যাঁ কি করে, মাপে কম দেয়, আর একজনের আইল ঠেলে, লোভে পড়ে তো চুরি করে, লোভের কারণে না। রাগ, রাগের কারণে মানুষ খুন করে ফেলতেছে, রাগ। অহংকার, আমার থেকে বড় কে আছে? সে মনে করে আমার থেকে বড় আর কেউ নেই, আর সব গরু গাধা, আমি একাই তা বুঝি। তাই এর ভাব আছে না? এই ভাবটার নাম কি?
অহংকার।
অহংকার। এরকম কয়টা রোগ আছে? কৃপণতা। আল্লাহ হাজার হাজার টাকা দিয়ে রাখছে, কিন্তু যাও মাদ্রাসার থেকে চান্দা আনতে, এক টাকাও দিব না, এক টাকাও দিবে না। গান হলে দিবে, মাদ্রাসার জন্য দিবে না, একটা রোগের কারণে। ওই রোগের নাম কি? কৃপণতা। ওই রোগের নাম কি? আরবিতে হলে বখিলি। এইরকম দশটা রোগ আছে। এই রোগগুলোকে কোন আল্লাহওয়ালার সাথে ওঠা বসা করে চিকিৎসা করানোর নাম হলো আত্মশুদ্ধি। অন্তরের দশটা রোগকে কোন আল্লাহওয়ালার সাথে ওঠা বসা করে চিকিৎসা করানোর নাম কি? আত্মশুদ্ধি। আর আরবিতে বলে তাজকিয়া, বাংলা বলে আত্মশুদ্ধি, তাজকিয়া। কদ আফলাহা মান যাক্কাহা, এই তাজকিয়া থেকে যাক্কাহা, যে তাজকিয়া করলো, আত্মশুদ্ধি করলো, সে কামিয়াব হয়ে গেছে। অকদ খাবা মান দাসাহা, যে আত্মশুদ্ধি করাইলো না, তাজকিয়া করাইলো না, সে ধ্বংস হয়ে গেছে। কোরআন আয়াত না? তাহলে আমরা যে নায়েবে রসুল, রসুলের নায়েব, নায়েব কাকে বলে? আসল না থাকলে তার কাজটা চালাই নেওয়া, আসল না থাকলে চালাই নেওয়া। আসলের কাজ ছিল কয়টা? চারটা। তাবলিগ, মনো তাবলিগ, তালিমুল কোরআন, তালিমুস সুন্নাহ, তাজকিয়া। আসল না থাকলে এই চারটে কাজ চালাই নিতে হবে। তো এখন কি আসল আছে? নবী কি বেঁচে আছেন? তাহলে আমরা তার ওয়ারিশ, আমাদের এই চারটে কাজ কি করতে হবে? চালাই নিতে হবে। তাহলে মিলাই দেখো, সবাই মিলাই দেখি এই চারটে কাজ আমি করতেছি কিনা।
নবীর ওয়ারিশ, বাপের যারা ওয়ারিশ হয়, বাপের সবকিছুর ওয়ারিশ হয়, বেশি বেশি এটার ওয়ারিশ, ওটার না, এটার, এরম নাকি সবকিছুর ওয়ারিশ। তা আমরা যখন নবীর ওয়ারিশ, তো নবীর চার কাজ করে গেছে, চারটার ওয়ারিশ। এই না আমরা হুজুররা হলো তালিবের ওয়ারিশ, আর কাকরাইলতে যারা আসে ওরা হলো তবলিগের ওয়ারিশ, আর খানকাতে যারা আসে ওরা হলো তাজকিয়ার ওয়ারিশ। এরকম না, প্রত্যেকটা আলেমের চারোটার ওয়ারিশ। বুঝে আসছে? কাজে আল্লাহ তাআলা আমাদের সকলকে এই চারটে গুণ অর্জন করার তৌফিক দান করেন এবং এই চার লাইনে হ্যাঁ নায়েবে রসুলের দায়িত্ব পালন করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখানে নামাজ হবে।